প্রিয় দর্শক, এখন দাঁড়িয়ে আছি মালিকগ্রাম একজন প্রান্তিক কৃষক, তিনি 3 কাঠা জমির উপরে দেখতে পাচ্ছেন দোতলা জানলার উপরে তিনি কিভাবে পুঁই শাক আবাদ করেছে। তো বিস্তারিত দেখানোর জন্য সরাসরি মালিকগ্রাম একজন প্রান্তিক কৃষক, তিনি কিন্তু এই সবজি বাগানে রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলবো।
এখানে বাসার পাশে একটু 3 শতক জমি আছে। এই 3 শতকের উপর আমি একটা প্লট আকারে সবজির আবাদ করতেছি। এটা সবজির আবাদের জন্য এখানে অনেক জৈব সার টার দিয়ে দেখেন আমি এলাকায় সবজি লাগাইছি, অনেক ভালো হচ্ছে সবজিগুলা। এবং এই সবজিগুলা বিক্রি করতেছি এবং সাংসারিক যে চাহিদা আছে এই চাহিদা মেটাচ্ছে। এখানে দেখেন আমি পুঁইয়ের গাছ লাগাইছি, মাঠে মাঠে বিভিন্ন মাঠে ওই জায়গায় এই পুঁইয়ের গাছগুলা রোপণ করা হয়, কিন্তু মাঠ।